বহু ভুল যদি করে, পিতামাতার কাছে গিয়ে যদি বলে, বাবা আমার ভুল হয়ে গেছে, মা আমার ভুল হয়ে গেছে, পিতামাতার মনে কি আর রাগ থাকে? থাকে না। সব কিছু ভুলে গিয়ে সন্তানটাকে বুকে জড়িয়ে নিজেই কাঁদতে লাগে, খোকারে তোর ওপর আমার কোনো রাগ নেই রে। তেমনি আমরা জগৎ জীব সকলেই সেই প্রভুর সন্তান। আমরা কৃষ্ণ ভজন ভুলে যদি অনাচারে লিপ্ত হই, কখনো যদি আপনার মনে আসে হে প্রভু আমি ভুল করেছি, তবু ওই জগৎ পিতার চরণে আশ্রয় নিয়ে বলো, হে প্রভু তোমার চরণে
হরি
আমায় আশ্রয় দাও গো।
প্রভু গো, তোমার চরণে আমায় আশ্রয়
আমি তোমার চরণ তলে চরণে আশ্রয় নিলাম।
হরি বল।
গোবিন্দ হে,
আহারি
তোমার চরণ তলে আমায় আশ্রয়, আমায় আশ্রয় দাও গো।
প্রভু তোমার চরণ তলে চরণ তলে শরণ আমি শরণ প্রভু গো, প্রভু আমায় ওই চরণে চরণে আশ্রয়, আমায় আশ্রয় দাও।
হে গোবিন্দ আমার, যখন আমার সময় ছিল তখন তো তোমায় আমি ভজইনি প্রভু,
ভজিনি প্রভু।
তুমি আমায় কৃপা করো, সেই মুখ আমার নেই, আমার দেহ তরি আজ ডুবু ডুবু।
আহা, হরিবল হরিবল
হে প্রভু আমার, বিনা কড়িতে যদি তোমার পার ঘাটাতে কোনোদিন দাঁড়ায়, সেদিন তুমি কৃপা করে আমায় পার করে নিও। সেদিন যে আমার পারের কড়ি থাকবে না প্রভু, যেদিন তোমায় ভব পারের মালিক কান্ডারি বলে ডাক দেব, সেদিন তুমি কৃপা করে পার করে নিও।
হরিবল হরিবল হরিবল।
সেদিন কৃপা করে আমায় করে করে করে
যেদিন ভব পারের কান্ডারি বলে, কান্ডারি বলে তোমায় ডাক দেব প্রভু হে, তুমি সেই দিনে কৃপা করে আমায় পার করে করে
ওরে যেদিন ভাব কান্ডারি বলে কান্ডারি বলে ওই পারে ঘাটাতে আমি ডাকে দিব।
সেই দিন কৃপা করে পার করে নিও।
সেদিন পার ঘাটাতে ডাক দিব। কৃপা বলি হরি ভাই। কৃপা করে ওরে করে
রাধে বাবা, যদি অন্তরের দৈন্যতাটা আপনার ঠিক থাকে তাহলে ভগবান অবশ্যই কৃপা করবে। শাস্ত্রে বললেন ভক্তের দৈন্যতা যত, আমার গোবিন্দের কৃপা তত। অনেক আপনি জানেন, অনেক পণ্ডিত, মনে দৈন্যতা নেই, বিনতা নেই। শক্ত মাটিতে খোঁচা সহজে পোতা যায় না, নরম মাটিতে অতি সহজেই পোতা যায়। হ্যাঁ, পোতা যায় না। যদি হৃদয়টা আপনি জানেন পণ্ডিত, আপনি পণ্ডিত, কিন্তু সেই অহংকারে যদি মুখটা ভরে থাকেন তাহলে ভক্তিরূপ খোঁচাটা আপনার হৃদয়ে বসবে না। হ্যাঁ, ভক্তিটা প্রবেশ করবে না। পাথর সারা জীবন জলে থাকে, জল থেকে তাকে তুলে চূর্ণ বিচূর্ণ করলে এক ফোঁটা জল পাওয়া যায় না বাবা। জলে ছেড়ে দিন, পাথর জল চুষতে পারবে না, শুষে নিতে পারবে না। কিন্তু একটা মাটির ঢেলা যতই শক্ত হোক না কেন, আপনি জলে ছেড়ে দিবেন, কিছুক্ষণ তার কঠোরতা প্রকাশ করার চেষ্টা করবে, আস্তে আস্তে জলটা শুষে নিয়ে নিজেই জলের সাথে গলে যাবে।
হরি বল হরি বল।
এমনি জয় রাধে। বাবা, হৃদয়টাকে নরম রাখতে হয়, যাতে ভক্তি রসটা ভক্ত সঙ্গে গিয়ে অন্তরটা শোষে নিতে পারে।
হরি বল হরি বল।
হ্যাঁ বাবা, জল 0 ডিগ্রি সেলসিয়াসে আসলে বরফে পরিণত হয়। যতক্ষণ বরফ থাকে ততক্ষণ সে শক্ত থাকে, কিন্তু যখন গলে যায় তখন তরল হয়ে যায়, সরল হয়ে যায়। যতক্ষণ আপনার মধ্যে অহংকার থাকবে, ভক্তির উপরও কিন্তু মানুষের অহংকার হয়, জ্ঞানের উপর অহংকার হতে পারে, পাণ্ডিত্যের উপর অহংকার হতে পারে। এই অহংকার যদি আপনার হৃদয়ে থাকে বাবা, তাহলে ওই জলটায়, ভক্তিরূপী জলটায় ওই বরফের মতো শক্ত হয়ে যাবে। কিন্তু সেটা যদি আপনি প্রেমে পরিণত করতে পারেন, ভক্তের ভক্তির উষ্ণতায় সেটা গলে জল হয়ে যাবে। এইবার ডুবু ডুবু করে না বহয়ে বিষমবা, দেখি হাসে গোরা বনমালী। আহা, যখন ভক্তেরা ডুবু ডুবু করে না বহয়ে বিষমবা, দেখি হাসে গোরা বনমালী। যখন এই ডুবু ডুবু তরি নিয়েও জীব জগৎ গোবিন্দের চরণে আশ্রয় নেয় না, তখনই ভগবান আমার হাসেন। হ্যাঁ, ভগবান আমার হাসেন, ওরে জীব, এসেছিলি ভক্ত সঙ্গ, এসেছিলি ভগবান ভজন করতে, কৃষ্ণ ভজন করতে, বিষয় মায়ায় বদ্ধ হয়ে তুই সব হারিয়ে ফেললি। হ্যাঁ, কৃষ্ণ ভজনের তরে সংসারে আইল,
সংসারে আইন
মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইল।
বৃক্ষ সম বৃক্ষ সম হইন।
কৃষ্ণ ভজিবার তরে জগতে এসেছি, মায়ার আশাপাশে বদ্ধ হয়ে আমরা বৃক্ষের সমান হয়েছি। বৃক্ষের সমান বললে একটা বৃক্ষ শাখা প্রশাখা প্রসারিত করে, কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। তেমনি আমরা শাখা প্রশাখা, সন্তান, নাতি পুতি, স্ত্রী পুত্র সকলেই প্রসারিত করছি, কিন্তু বসে আছি খুঁটি হয়ে সংসারে, কৃষ্ণ ভজন করতে পারছি না। হ্যাঁ, যখন সকল ভক্তগণ ওই ডুবু ডুবু করে কোলাহল করছে, গোবিন্দ আমার পূরবের কথা মনে পড়ে দুটি বাহু তুলে এবার নৃত্য করছেন। বাহু তুলি গোরা চাঁদ হরে হরি ধ্বনি,
আর বহু তুলি গোরা চাঁদ করে হরির ধ্বনি।
আজ বাহু তুলি গোরা চাঁদ হরে হরি ধ্বনি।
আর
বাবু তুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি।
আনন্দে বিভোর হেল নদী রমণে,
আর আনন্দে বিভোর ভেল নদিয়া নগরী।
আর আনন্দে বিভোর নদী রমণে।
আর আনন্দে ভেল নদী রমণী।
আর জগ জনচিত চোর গৌর সুন্দর মর,
আর জগৎ নদিত চর গৌর সুন্দর মর।
আর যা করে তাহাই পরতে কয়।
আর যা করে তাহায় পর দেহ, যা করে তাহায় পর দেহ, ও কি আহারে, যা করে তাহায় পর দেহ।
জগৎ জনচিত চোর গৌর সুন্দর মর, যাহা করে তাহাই পরতে। হ্যাঁ, এই জগৎ জনার চিতচোর গৌর সুন্দরকে যারা একবার দর্শন করে, আমার গৌর প্রেমে পড়ে, হৃদয়টা গৌর আমার হরণ করে।
হরিবল হরিবল।
সেই রূপ দর্শন করে বলছেন, যুবতী ভুলিল লাখে লাখে। জগৎ মাঝে গৌর সুন্দরকে দর্শন করে ভক্তগণ ভুলে যায়। হ্যাঁ, কয়েদিন রামানন্দে এহেন আনন্দ স্কন্দে বঞ্চিত হইন মুখ এক।
মুখ
আহা, বঞ্চিত মুখ এক। জগতের সবাই তো হরি হরি ধ্বনি করলেন। এই যে জগৎ জনচিত চোর গৌর সুন্দর মন, যা করে তাহাই পরতেক। কহে দিন রামানন্দে এহেন আনন্দ স্কন্দে বঞ্চিত হইল মুখ এক। মুখ শব্দের অর্থ মুখ নয় বাবা, মুখ ময়ে দীর্ঘ ক, এই মুখ শব্দের অর্থ বোবা। বলছে আহা গৌর, জগতের সবাই তার বদন দিয়ে কত গৌর কথা কৃষ্ণ কথা হরিধ্বনি করলো, আর আমি অধম এতই যে আমার বদনে কোনোদিন কৃষ্ণ কথা হলো না।
কৃষ্ণ কথা হলো না,
নামে পাষাণ গলে গেল, নামে পাষাণ গলে গেল,
ভুলে গেল
কিন্তু আমার হৃদয়ে পাষাণ তো গলল না।
গলিল না
না জানি কত জনমের অপরাধ আমার হৃদয়ে, না জানি কত জনমের অপরাধ আমার মনে।
অপরাধ
কহে দিন রামানন্দে এহেন আনন্দ স্কন্দে বঞ্চিত হইন মুখ এক। বাঞ্ছা কল্পতরু কৃপা সিন্ধু।